জানিয়ে দেব আজকের সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই শিরোনাম। বাংলাদেশকে বিপদে ফেলতে গিয়ে এবার ভারত নিজেই বিপদে পড়ল। ভারত যদি বাংলাদেশের উপর আক্রমণ চালায় তাহলে ভারত নিমিষেই শেষ হয়ে যাবে, জানালেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভারতকে কঠিন বার্তা দিয়েছেন পাকিস্তান এবং চীন। সর্বশেষ জানবেন বাংলাদেশ সেনাপ্রধান এবং ডক্টর ইউনূস নরেন্দ্র মোদীকে 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছে। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। বাংলাদেশ ভারতের পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক নিয়ে এত আলোচনা কেন? কূটনৈতিক সম্পর্কের দৃশ্যমান অবনতি এবং উভয় দেশের রাজনৈতিক উত্তেজনার মধ্যেই সোমবার ঢাকায় বৈঠকে বসতে যাচ্ছেন বাংলাদেশ ও ভারতের পররাষ্ট্র সচিব। বৈঠকে বাংলাদেশের পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন এবং ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি নিজ নিজ প্রতিনিধি দলের নেতৃত্ব দিবেন। বাংলাদেশের শেখ হাসিনার সরকারের পতনের পর অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর দুই দেশের মধ্যে এটি উচ্চ পর্যায়ের প্রথম বৈঠক এবং এই বৈঠকটি এমন এক সময় অনুষ্ঠিত হতে যাচ্ছে যখন বাংলাদেশের সনাতন ধর্মীয় একজন নেতার গ্রেপ্তারের প্রতিক্রিয়া দেখিয়েছে ভারত, সাথে বাংলাদেশ সংখ্যালঘু সম্প্রদায়ের উপর নিপীড়নের অভিযোগও তুলেছে। আবার কলকাতা ও আগরতলা বাংলাদেশ হাইকমিশন হামলার ঘটনা নিয়ে প্রতিবেশী দুই দেশের সম্পর্কে টানাপোড়েন চলছে। বিশ্লেষকদের অনেকেই মনে করেন পররাষ্ট্র সচিবের বৈঠক থেকে বড় কিছু অর্জনের সুযোগ না থাকলেও বিদ্যমান পরিস্থিতিতে দুই দেশে বৈঠক বা আলোচনায় বসেছে, এটাই হবে একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম বলেছেন, দুই দেশের মধ্যে কমন বিষয়গুলোই আলোচনায় আসবে। সীমান্ত বাণিজ্য, কানেক্টিভিটি, পানির মতো অনেক বিষয় দুই দেশের আলোচনায় সাধারণতভাবে থাকে। তবে এজেন্ডায় শেষ পর্যন্ত কি থাকবে তা নিয়ে সংশ্লিষ্ট উইং কাজ করছে, বিবিসি বাংলাকে বলেছিলেন তিনি। সাবেক কূটনীতিক হুমায়ুন কবির বলেছেন, এজেন্ডায় যাই থাকুক, সব ধরনের উস্কানি নিরসন করে উত্তেজনা কমিয়ে এনে দুই দেশের সম্পর্ক স্বাভাবিক করার জন্য এবারের এই বৈঠকে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। প্রসঙ্গত, বাংলাদেশ ও ভারতীয় পররাষ্ট্র সচিবের এই দ্বিপাক্ষিক বৈঠকটি ফরেন অফিস কনসালটেশন নামে পরিচিত। এটি মূলত দুই দেশের সব বিষয় নিয়েই আলোচনা একটি ফোরাম। এফওসি বৈঠকে নতুন ইস্যু যেমন উঠে আসে, তেমনই আগের সিদ্ধান্তগুলো দুই দেশের তরফে কোনটি কতটা বাস্তবায়ন হলো তা নিয়ে পর্যালোচনাও হয়ে থাকে। পাশাপাশি ভবিষ্যতে কোন ক্ষেত্রে কি করা যায় তেমন কিছু আলোচনা হয় এই ফোরামে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল তার নিয়মিত ব্রিফিংয়ে বলেছেন, এফওসি বৈঠক হলো বাংলাদেশ ও ভারতের মধ্যে একটি কাঠামোবদ্ধ বিষয় এবং ভারতও এ বৈঠককে তাকিয়ে আছে।
ব্রিফিংয়ে সনাতন ধর্মাবলম্বীদের একজন নেতা চিন্ময় কৃষ্ণ দাসের বিষয়ে এক প্রশ্নের জবাবে মিস্টার জয়সওয়াল বলেছেন, আইনি অধিকারের প্রতি শ্রদ্ধা এবং সুষ্ঠু ও স্বচ্ছ বিচারের বিষয়টি ভারত আবারও উল্লেখ করছে। ফরেন সার্ভিস কনসালটেশন FOC বৈঠক একটি নিয়মিত ও স্বাভাবিক কূটনৈতিক কার্যক্রম হলেও বিভিন্ন কারণে এবারের বৈঠকটি অতিরিক্ত আগ্রহ তৈরি করেছে। বৈঠকটির বিষয় গত বুধবার পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সাংবাদিকদের বলেছেন, এটা খুবই স্পষ্ট, আমরা চাই ভালো সম্পর্ক, তবে সেটা রেসিপ্রোকাল হতে হবে, দুই পক্ষকেই চাইতে হবে এবং সে লক্ষ্যে কাজ করতে হবে। মূলত শেখ হাসিনা সরকারের পতনের পর সংখ্যালঘু ইস্যুতে দুই দেশের সম্পর্কের দৃশ্যমান অবনতি হয়েছে এবং সাম্প্রতিক সপ্তাহগুলো ঘটনা প্রবাহ দুই দেশের মধ্যে যে উত্তেজনা সৃষ্টি করেছে, তাতে এই বৈঠকে কি আলোচনা হয় এবং সেখান থেকে নতুন কোন দিক পরিস্থিতি মোড় নেয় কি না তা নিয়ে আগ্রহ আছে মানুষের মনে। সর্বশেষ গত 2 সপ্তাহের মধ্যে পাল্টাপাল্টি বক্তব্য বিবৃতি ছাড়াও বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বীদের একজন নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ করে গ্রেপ্তারের ঘটনার জের ধরে ভারতের আগরতলায় বাংলাদেশ হাইকমিশনে হামলার ঘটনায় উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে। এ ঘটনায় ভারতীয় রাষ্ট্রদূত প্রণয় ভার্মাকে গত মঙ্গলবার ঢাকায় পররাষ্ট্র মন্ত্রণালয়ে ডেকে প্রতিবাদ জানিয়েছেন বাংলাদেশ। ইতিমধ্যে ভারতের কলকাতা ও আগরতলায় বাংলাদেশের কূটনৈতিক মিশনের প্রধান দ্বারা পররাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশ বৃহস্পতিবার ঢাকায় ফিরে এসেছেন। এদিকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের বৈঠকের পর মিস্টার ভার্মা সাংবাদিকদের বলেছেন যে কোনো নির্দিষ্ট একটি ইস্যুকে কেন্দ্র করে বাংলাদেশ ও ভারতের সম্পর্কে মূল্যায়ন করা যাবে না। আমরা আমাদের আলোচনা চলমান রাখব, বৈঠক তারই একটা অংশ। আমাদের বিস্তৃত সম্পর্ক রয়েছে, পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট সম্পর্ক রয়েছে, বলেছিলেন তিনি। বাংলাদেশ সরকারের কয়েকজন উপদেষ্টাও ভারতের নাম উল্লেখ করে নানা মন্তব্য করেছেন, যা ব্যাপকভাবে আলোচনায় এসেছে। বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যমেও ভারত বিরোধী প্রচারণা লক্ষ্য করা হচ্ছে। আবার বাংলাদেশ সংখ্যালঘুদের ব্যাপকভাবে নির্যাতন করা হচ্ছে। ভারতীয় মিডিয়ায় এমন প্রচারেও ক্ষোভ প্রকাশ করে হচ্ছে বাংলাদেশে। বাংলাদেশ সরকারও এ ধরনের খবর সত্য নয় বলে দাবি করছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বুধবার দেশের সব রাজনৈতিক দল এবং বৃহস্পতিবার ধর্মীয় নেতাদের সঙ্গে এই বিষয়ে বৈঠক করেছেন। আবার শেখ হাসিনা সরকার পতনের পর এবারের আন্দোলনের সঙ্গে জড়িত নেতাদের পক্ষ থেকে ভারতকে নিয়ে যেসব বক্তব্য বিবৃতি এসেছে, তাতে ভারতের দিক থেকেও নিরাপত্তা ইস্যুতে উদ্বেগ তৈরি হয়েছে বলে অনেকে ধারণা করেছেন। সাবেক কূটনীতিক হুমায়ুন কবির বলেছেন, সব মিলিয়েই দুই দেশের মধ্যে সম্পর্কের শীতলতা কিংবা উত্তেজনা তৈরি হয়েছে।
এখন বৈঠকে যদি এই উত্তেজনা কমিয়ে আনতে দুই দেশ একমত হতে পারে, তাহলেও তো সম্পর্ক স্বাভাবিক করার দিকে অগ্রসর হওয়া যায়, সেটি হওয়া উচিত, বিবিসি বাংলাকে বলেছিলেন তিনি। তবে ঢাকায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা যে ধারণা দিয়েছেন তাতে ভারতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিষয়টি আলোচনায় আসবে কিনা তা এখনও নিশ্চিত নয়। যদিও ভারতে অবস্থান করে শেখ হাসিনার বক্তব্য বিবৃতি নিয়ে বাংলাদেশের প্রধান উপদেষ্টা স্বয়ং বিভিন্ন সাক্ষাৎকারে উষ্মস প্রকাশ করেছেন। আওয়ামী লীগ আয়োজিত একটি অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দিয়েছেন। লন্ডনেও একটি অনুষ্ঠানে তার টেলিফোন অংশ নেওয়ার কথা হয়েছে। এমন পরিস্থিতিতে ভারতকে অবস্থান রেখে শেখ হাসিনার বিবৃতি দেওয়ার বিষয়টিতে বাংলাদেশ সরকারের আপত্তিকর বিষয়টি আলোচনায় আসতে পারে বলে অনেকে মনে করছেন। একই সাথে বাংলাদেশের পক্ষ থেকে ভারতের গণমাধ্যম ও কিছু রাজনৈতিক দলের সংখ্যালঘু ইস্যুতে অপতথ্য প্রচার ও এ বিষয়টিতেও ভারতীয়দের দৃষ্টি আকর্ষণের বিষয়টি আলোচনায় থাকবে বলে ধারণা করা হচ্ছে। তবে শেখ হাসিনার প্রত্যাবর্তন বা এমন কিছু এই আলোচনায় আসার সুযোগ নেই, কারণ বাংলাদেশ কর্তৃপক্ষ আগেই বলেছে বিচারিক আদালতে শেখ হাসিনার বিরুদ্ধে করা মামলার যে বিচার চলছে তার রায় হবার পরই তারা এ বিষয়ে ভারতের সাথে আলোচনা করবে। আলোচনায় কি কি আসতে পারে? পররাষ্ট্র সচিব পর্যালয়ের এ বৈঠকে আলোচনার জন্য প্রাথমিক এজেন্ডা ঠিক করে থাকে দুই দেশের সংশ্লিষ্ট শাখাগুলো। আবার আলোচনায় সময় অনেক ক্ষেত্রে নতুন নতুন বিষয়গুলো উঠে আসে। তবে ঠিক কী নিয়ে আলোচনা হবে তা সম্পর্কে এখনও নিশ্চিত এজেন্ডা ঘোষণা বা প্রকাশ করেনি কোনো পক্ষই। কর্মকর্তারা যে ধারণা দিচ্ছেন তা হলো, বাংলাদেশ ও ভারতের মধ্যে উচ্চ পর্যায়ের যে কোনো আলোচনায় কয়েকটি বিষয়টি নিয়মিত আলোচনায় আসে। বাংলাদেশ যেমন অভিন্ন নদীর পানি বন্টন কিংবা আরও বিশেষভাবে তিস্তা সহ কিছু নদীর পানি বিষয়টি উল্লেখ করে থাকে। এর বাইরে বাণিজ্য ঘাটতি কমিয়ে আনা ও সীমান্ত পরিস্থিতিতেও গুরুত্ব পেয়ে থাকা। পাশাপাশি গত ৫ই আগস্টে সরকার পতনের পর বাংলাদেশের ভিসা কার্যক্রম অনেকটাই বন্ধ করে রেখেছে ভারত। বৈঠকে এ বিষয়টি উঠে আসবে বলে মনে করা হচ্ছে। তবে এর বাইরেও যে বিষয়টির দিক থেকে সবার নজর থাকবে সেটি হলো সংখ্যালঘু ইস্যুকে ঘিরে দুই দেশ তাদের নিজেদের অবস্থান পুনর্বর্তন করে কিনা কিংবা কিভাবে করে। বাংলাদেশে অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর থেকেই ভারত বাংলাদেশের সংখ্যালঘুদের নির্যাতনের নিয়ে যথাযথ ব্যবস্থা নেওয়ার কথা বলে আসছে। অন্যদিকে বাংলাদেশ সরকার সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ সত্যি নয় বলে মনে করে এবং তারা মনে করে ভারতীয় গণমাধ্যম ও কিছু রাজনৈতিক দল এ বিষয়ে অপপ্রচার ও অনিন্দিত করছে। দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে বর্তমান সময় নিয়ে ভারত বাংলাদেশের চাঞ্চল্যকর তথ্য পেলেন, আমাদের দেশ কোন পর্যায়ে যাচ্ছে। যাই হোক, এই সম্পর্কে আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য ভিডিওতে জানিয়ে দিবেন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।